হ্যালো, এ পাকিস্তান, তোরা বেটা সন্ত্রাসী, মাফিয়া, তোরা চোর, ডাকাত আর গুন্ডার নাগান আরো কি আছে সব তোরা। বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, কিন্তু ক্রিকেটত, কিন্তু এমনি তোরা জাত শত্রু, তাও কিন্তু ক্রিকেটত, হ্যাঁ, ভাই ভাই ভাবিছনো। 20 কোটি মানুষের ভালোবাসা তোমার পক্ষে আছিল ক্রিকেট খেলাত, কিন্তু এমনিতে তোমা হামার চির জাত শত্রু, তারপর হারা ক্রিকেটত তোমাক ভাই ভাই ভাবিছনো। এ পাকিস্তান, তোরা কামটা করলু কি রে? এইলা দুঃখ দিলু বাংলাদেশক। বাংলাদেশও ফাইনাল পাইলে কাপটা, তোরাও পাইলেন না। তোরা পাইলে না হারাও পাইলে হয়, আর হারা পাইলে তোরাও পাইলেন হয়। এইটা না মন তোমার জুড়াইলে হয়। পাকিস্তান রে, তোরা ডাকাত, মাস্তান, গুন্ডা, তোরা দেউলিয়া, হারা আউলিয়া আসিনো। পাকিস্তান, হিয়া তোর মনটা খারাপ করে দিল পাকিস্তান রে। হারা না, তোরা কাপটা পাইলে হামার না মনটা জুড়াইলে হয় পাকিস্তান রে। দুঃখ লাগে একখানে, পাকিস্তান কাপ পায় না। তোরা ডাকাত, মাস্তান, গুন্ডা, যা, তোমার সাথে আর কোনোদিন ভাই ভাই সম্পর্ক করবো না পাকিস্তান। তোরা চিরশত্রু বাংলাদেশের।